হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো গজকেশরী রাজযোগে লটারি ভাগ্য এই চার রাশি। চন্দ্রগুরুর রাজকীয় মহামিলনে অঢেল টাকা পয়সা, ধনী হওয়া কেউ আটকাতে পারবে না। এপ্রিল মাসে মেষ রাশিতে চন্দ্র ও দেবগুরু বৃহস্পতির সংমিশ্রণ হতে চলেছে। তিন দিন ধরে চলবে এই মেলা। নয় এপ্রিল চন্দ্র সকাল সাতটা বত্রিশ মিনিটে মেষ রাশিতে স্থানান্তর করবে এবং এগারোই এপ্রিল সকাল আটটা চল্লিশ মিনিটে মেষ রাশিতে থাকার পরে চাঁদ বৃষ রাশিতে যাত্রা করবে। বৃহস্পতি ইতিমধ্যে মেষ রাশিতে উপস্থিত রয়েছে। এমন পরিস্থিতিতে চন্দ্রের আগমন উভয়ের মধ্যেই সংযোগ তৈরি করবে। এই চার রাশির জাতক জাতিকারা এই দিনে বিরাট উপকার পেতে পারেন। নয় এপ্রিল চন্দ্র ও বৃহস্পতির মিলনের কারণে গজকেশরী রাজযোগ গঠিত হচ্ছে এবং সেই দিনে চৈত্র নবরাত্রিও শুরু হচ্ছে। চন্দ্র এবং বৃহস্পতির মিলনের দিনে এই চার রাশির মানুষ ধনী হতে পারেন, তাদের সুখ সমৃদ্ধি বাড়তে পারে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক সেই চার রাশি কী কী। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এক, মেষ রাশি। আপনার নিজের রাশিতে চন্দ্র ও বৃহস্পতির যোগ রয়েছে, তাই আপনি লাভের আশা করছেন। আপনি ব্যবসায় উন্নতি করবেন এবং আপনার সম্পদ বৃদ্ধি পেতে পারে। বাড়ির লোকজন খুব খুশি হবে। শিক্ষা এবং প্রতিযোগিতার সাথে যুক্ত ব্যক্তিরা নয় এপ্রিল থেকে এগারো এপ্রিলের মধ্যে দুর্দান্ত সাফল্য পেতে পারেন। দুই, কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকাদের শাসক গ্রহ হল চন্দ্র।
আপনার মনোবল দৃঢ় থাকবে এবং আপনার পুরনো অমীমাংসিত কাজ সম্পন্ন হবে। ব্যবসায় আপনি আপনার প্রতিযোগীদের পরাভূত করতে পারেন এবং আপনার পরিকল্পনা সফল হবে। সমাজে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে এবং আরাম ও সুযোগ সুবিধা বৃদ্ধির লক্ষণ রয়েছে। তিন, মীন রাশি। আপনার রাশির অধিপতি বৃহস্পতি। এই রাশির জাতক জাতিকাদের জীবনে সুখকর পরিবর্তন আসতে চলেছে। এই দিনগুলিতে আপনি আপনার আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। এই দিনগুলি অর্থ ও আর্থিক পরিস্থিতির জন্য ভালো প্রমাণিত হতে পারে, কারণ অর্থের প্রবাহ ভালো হতে পারে। আয় বৃদ্ধির সঙ্গে সঙ্গে আপনি পারিবারিক আরাম ও সুবিধার জন্য অর্থ ব্যয় করতে পারেন। আপনি একটি নতুন ব্যবসা শুরু করতে পারেন। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।